নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? আমার এই ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো মাছের রেসিপি। তাই আজকে একটা আস্ত মাছ নিয়ে চলে এসেছি। যে কোনো মাছকে কেটে বেছে রান্না করতে মজাই আলাদা। তো চলুন, আজকে নিয়েছি ভেটকি মাছ। এটা মাছের সাইজ আছে 1 কিলো। আমি এটাকে ভালো করে কেটে বেছে নিচ্ছি। আমার বটিতে ধার ছিল না, তাই জন্য একটু নড়া দিয়ে লোহাটাকে ঘষে নিয়েছি। নিয়ে এরকমভাবে আমি মাছের পিস বের করে নিয়েছি। আমি আজকে বানাবো ভেটকি মাছের পাতুরি। তো চলুন কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আগে একটা বাটি নিয়েছি। এখানে আমি কি করব, পরিমাণ মতো একটু একটু বেশি পরিমাণে লবণ নিচ্ছি। নিয়ে মাছগুলোকে আমি জলের মধ্যে ডুবিয়ে রাখবো। লবণটাকে আমি স্পুনের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি মাছগুলো 20 থেকে 25 মিনিটের জন্য আমি জলের মধ্যে ডুবিয়ে রাখবো, যাতে লবণটা মাছের মধ্যে ঢুকে যায়। এরপর আমার টাইম হয়ে গেছে, আমি মাছগুলো ছেঁকে নিয়েছি। নিয়ে আমি একটা ড্রাই টিস্যু নিয়ে মাছগুলো উল্টে পাল্টে এক্সট্রা জলগুলো সোক করে নিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে আমি ভালো করে নিচ্ছি। আপনারা এইভাবে বানাবেন, দেখবেন অপূর্ব লাগে খেতে আর খুব সফট হয়। তারপর আমি ম্যারিনেশনের জন্য আমি নিয়েছি আদা বাটা আর নিয়েছি লেবুর রস, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। নিয়ে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। মাছটা ঢেকে আমি মাছটা রেস্টে রেখে দিচ্ছি। এরপর আমি রেডি করে নিচ্ছি কলা পাতা, সাইজ মতো কেটে নিয়ে আমি তেল মাখিয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি তাপ লাগিয়ে মানে আগুনের একটু শিকে নিচ্ছি, যাতে পাতাগুলো কেটে না যায়। এরপর আমি একটা মিক্সিং জারে নিয়েছি, মশলা রেডি করব। নিয়েছি 2 চামচ পোস্ত, তারপরে নেব 1.5 চামচ কালো সর্ষে, আপনারা ঠিক পরিমাণ এরকমভাবে দেবেন। আর দেব 1 চামচ সাদা সর্ষে, আর নেব 2 চামচ কাজু দিয়ে একসাথে। আর দেব একটু ঝাল বানাবো, তাই জন্য 4টে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আমি একসাথে অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে আমার এখানে ম্যারিনেট করা ছিল, তার মধ্যে ওই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, আর দেব একটু পরিমাণে লবণ, কারণ ওখানে আমি জলেতে মাছের জলে ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, তাই জন্য একটু কমিয়ে দিলাম। আর দেব একটু বেশি পরিমাণে কাঁচা সর্ষের তেল, আর দেব 1 চামচ টক দই। দিয়ে পুরো মিশ্রণটার সাথে মাছকে আমি ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। যত ভালো করে মাখবেন তত ভালো কিন্তু খেতে লাগবে।
ঠিক এইভাবে ভালো করে হাতের সাহায্যে অনেকক্ষণ ধরে ভালো করে মেখে নেবেন। আর ঠিক এইভাবে আপনারা বানাবেন, দেখবেন অপূর্ব লাগে খেতে। ঠিক আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে আপনারাও বানিয়ে বাড়ির সকলকে পরিবেশন করবেন। তো আমি এখানে কলা পাতায় দিয়ে দিয়েছি, মাছ তো দিয়েছি, তার পরিমাণে আমি একটু গ্রেভি দিলাম, দিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা তার উপরে দিয়ে আর একটু তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে আমি এটাকে কলা পাতার সাহায্যে ফোল্ড করে নিচ্ছি। নিয়ে সুতোর সাহায্যে ভালো করে বেঁধে নেব। এই যে রেডি করে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা পাতুরি রেডি করে নেব। সেম প্রসেসে আমি আবারও একটু করে বেশি করে গ্রেভি দিচ্ছি, যাতে ওটা আর ভালো লাগে খেতে। ছেঁড়া কাঁচা লঙ্কা তার উপরে দিলাম আর একটু পরিমাণে তেল দিলাম, দিয়ে এক সেম প্রসেসে এইভাবে আমি বেঁধে নেব। নিয়ে এইভাবে সবগুলো বেঁধে নিচ্ছি। গরম ভাতের সাথে পাতুরি তো অপূর্ব লাগে। যারা বানান তারা তো জানেন, যারা না বানান প্লিজ এইভাবে একটু ফলো করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। এইভাবে আমি পাতুরিগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে ভাজতে হবে। আমি কিছুটা ভেজে তুলে রেখেছি, আবারও কিছুটা হতে দিচ্ছি। কিছুটা তেল দিয়েছিলাম তাওয়ার মধ্যে দিয়ে দেখুন আমার পাতুরি রেডি হয়ে গেছে। খেতে অপূর্ব হয় গরম ভাতের সাথে। এই যে কাঁচা লঙ্কা আর পাতুরিটা জাস্ট হাত দেওয়ার সাথে সাথে পুরো ওয়াও হয়ে গেছে। খেতে অপূর্ব হয়, টেস্টি। আপনারা প্লিজ এইভাবে বানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট একটি ভিডিও।